আপনারা যারা থাম্বনেল দেখে ভিডিওটি ক্লিক করেছেন, আমি বলবো এই ভিডিওটি আপনার জন্য। এখন থেকে জমির খাজনা দেওয়ার জন্য আর ভূমি অফিসে যেতে হবে না। এখন আপনি চাইলে ঘরে বসেই আপনার জমির খাজনা অনলাইনে পেমেন্ট করতে পারবেন। আর এই জন্য আপনাকে একটি ভেরিফাইড অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। আর কাজটি কিভাবে করবেন চলুন স্ক্রিনে গিয়ে দেখি। প্রথমে একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে গুগলে গিয়ে সার্চ করবেন land dot gov dot B D, এটি লিখে এন্টার প্রেস করবেন। এন্টার প্রেস করার পর এখানে ভূমি তথ্য বাতায়ন এই অপশনে ক্লিক করবেন। এখন আপনাকে ভূমি অফিসের যে নতুন ওয়েবসাইটটি আছে সেই ওয়েবসাইটে নিয়ে আসবে। এখন লগ ইনের উপর ক্লিক করবেন। লগ ইন থেকে রেজিস্টারে ক্লিক করবেন। এখন নাগরিক বা সংস্থা এই অপশনের উপর ক্লিক করবেন। এখন আপনি ইমেল এবং মোবাইলের মাধ্যমে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো সেই জন্য আপনার ভোটার আইডি কার্ডের যে নাম আছে সেই নাম আপনি এখানে টাইপ করে দিবেন এবং একটি ফোন নাম্বার এখানে টাইপ করে দিবেন। এখন এখানে যে ক্যাপচারটি আছে ক্যাপচারটি এখানে টাইপ করে দিবেন এবং সাবমিটে ক্লিক করবেন। এখন আপনার ফোনে একটি ওটিপি কোড আসবে, কোডটি এখানে টাইপ করে দিবেন। এখন এখান থেকে সাবমিটে ক্লিক করবেন। এখন আপনাকে এখানে একটি স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডটি সর্বনিম্ন আট ডিজিটের হতে হবে। পাসওয়ার্ডে অন্তত একটি বড় হাতের ওয়ার্ড থাকতে হবে। পাসওয়ার্ডে একটি ছোট হাতের ওয়ার্ড থাকতে হবে। পাসওয়ার্ডে একটি সংখ্যা থাকতে হবে। পাসওয়ার্ডের মধ্যে একটি বিশেষ ওয়ার্ড যেমন at the rate of hash এই ধরনের একটি ওয়ার্ড ব্যবহার করতে হবে। টোটালি একটি স্ট্রং পাসওয়ার্ড ক্রিয়েট করবেন এবং পাসওয়ার্ড হালনাগাদ করুন এই অপশনে ক্লিক করবেন। এখন আপনার অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন হয়ে গেছে। এখন প্রোফাইল অগ্রগতি টোয়েন্টি পার্সেন্ট, এটি আমাদের হান্ড্রেড পার্সেন্ট করতে হবে, কারণ প্রোফাইল হান্ড্রেড পার্সেন্ট না হলে আমরা নিজের অ্যাকাউন্ট থেকে খাজনা দিতে পারবো না। এই জন্য অবশ্যই এটি হান্ড্রেড পার্সেন্ট করে নেবেন। এখন ডান পাশের উপরে যে প্রোফাইল আইকন আছে এখান থেকে আমার প্রোফাইল এই অপশনের উপর ক্লিক করবেন। এখন আপনার পরিচয়পত্র দিয়ে অ্যাকাউন্টটি ভেরিফিকেশন করা লাগবে, তো যাচাই করুন এই অপশনে ক্লিক করবেন। আপনার NID কার্ডের যে নাম্বারটি আছে এখানে টাইপ করে দিবেন। এখন জন্মদিন, মাস এবং বছর এখান থেকে সিলেক্ট করে দিবেন। এখন আপডেট করুন এই অপশনে ক্লিক করবেন। এখন জাতীয় পরিচয়পত্রের তথ্য, এখানে আপনার নাম, আপনার বাবার নাম এবং মায়ের নাম এখানে উল্লেখ থাকবে। আপনি সেমভাবে এখানে টাইপ করে দিবেন এবং হালনাগাদ এবং যাচাই এখানে ক্লিক করবেন। এখন কিন্তু আমাদের প্রোফাইলটি NID কার্ডের মাধ্যমে ভেরিফিকেশন হয়ে গেছে। এখন প্রোফাইল আপডেট করুন এই অপশনে ক্লিক করবেন। এখন এখানে আপনার নিজের নাম ইংরেজিতে এবং বাংলায় দেখতে পাবেন। এখন আপনি যেই ফোন নাম্বারের মাধ্যমে অ্যাকাউন্টটি ক্রিয়েট করেছেন সেই নাম্বার দেখতে পাবেন। এখন আপনার বাবার নাম এবং মায়ের নাম ইংরেজিতে এখানে টাইপ করে দিতে হবে। আপনি বিবাহিত কি না সেটিও আপনাকে এখানে সিলেক্ট করে দিতে হবে।
আপনার জন্মস্থান কোথায়, ধর্ম, লিঙ্গ, রক্তের গ্রুপ, পেশা, জাতীয়তা, শারীরিক অক্ষমতা, এসব কিছুই আপনাকে সিলেক্ট করে দিতে হবে। আপনি যদি প্রবাসী হয়ে থাকেন তাহলে হ্যাঁ দিবেন, আর যদি প্রবাসী না হয়ে থাকেন তাহলে এখানে না দিবেন। এখন আপনার বর্তমান যে ঠিকানাটি আছে সেখান থেকে আপনার বিভাগ, জেলা, উপজেলা, আপনার পোস্টাল কোড এবং বর্তমান যে ঠিকানাটি আছে সেটি এখানে টাইপ করে দিবেন। এখন আপনার বর্তমান ঠিকানার মতো স্থায়ী ঠিকানাও আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। বিভাগ, জেলা, উপজেলা, পোস্টাল কোড এবং স্থায়ী ঠিকানা এখানে টাইপ করে দিবেন। আপনার যদি বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা একই হয়ে থাকে তাহলে এই অপশনে একটি ক্লিক করবেন এবং হালনাগাদ করুন এই অপশনে ক্লিক করুন। এখন কিন্তু আপনার প্রোফাইলের অগ্রগতি হান্ড্রেড পারসেন্ট হয়ে গেছে। আপনি কিন্তু এখন ইজিলি কর দিতে পারবেন, মিউটেশন করতে পারবেন এবং ভূমি রেকর্ডের ম্যাপ ডাউনলোড করতে পারবেন। সব কাজ কিন্তু এই ওয়েবসাইটের মাধ্যমে করতে পারবেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। সাবস্ক্রাইব তো মাস্ট। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।